আমরা সবসময় মহাকাশ সম্পর্কে নতুন নতুন তথ্য জানার অপেক্ষায় থাকি। মহাকাশে কোনো জীবনের অস্তিত্ব আছে কিনা সেই বিষয়ে জানার জন্য অনেক দিন ধরেই গবেষণা চলছে। অনেক সময় আমাদের মনে হয়েছে এই মহাবিশ্বে একমাত্র আমরাই আছি। তবে কিছু কিছু সময় মহাকাশ থেকে এমন বিশেষ কিছু সিগন্যাল দেখা গেছে এবং শোনা গেছে যা আমাদের ধারণাকে পুরোপুরি বদলে দিয়েছে। আর আজকের এই ভিডিওতে আমরা এমনই দশটা সিগন্যাল সম্পর্কে জেনে নেব। Lost cosmonaut. উনিশশো একষট্টি সালে দুই ইতালিয়ান ভাই মহাকাশ থেকে আসা একটা সিগন্যাল রেকর্ড করেন। তাদের মতে সেটা কোনো সিক্রেট সোভিয়েত স্পেস মিশনের সাথে যুক্ত ছিল। এই সিগন্যালে আমরা এক মহিলা কসমোনটের আওয়াজ শুনতে পাই, যিনি সম্ভবত কোনো সমস্যার মধ্যে ছিলেন। হয়তো পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করার পর কিছু একটা ভুল হয়েছিল, কারণ সে বারবার বলছিল
Hot hot oxygen oxygen.
যেটা হয়তো তার স্পেসক্রাফট জ্বলে যাওয়ার কারণে তিনি অনুভব করেছিলেন। এই সিগন্যালের খবর শোনার পর রাশিয়ার তরফে জানানো হয় যে স্পেসক্রাফটটা বায়ুমণ্ডলে জ্বলে গেছে সেটা একটা মানুষহীন স্পেসক্রাফট ছিল, আর তাদের মাধ্যমে কোনো মহিলা কসমোনটকে মহাকাশে কোনো মিশনে পাঠানো হয়নি। তাহলে শুনে নিন সেই আওয়াজটা। ট্যাবি স্টার। কয়েকজন অ্যামেচার অ্যাস্ট্রোনটস এই রহস্যময় তারাকে আমাদের পৃথিবী থেকে প্রায় চোদ্দোশো আলোকবর্ষ দূরে খুঁজে পেয়েছিলেন। কিন্তু যে বিষয়টা এই তারাকে বিশেষ করে তুলেছিল সেটা হলো এর উজ্জ্বলতা, যা কিছুদিনের জন্য প্রায় বাইশ শতাংশ কমে যেত। কয়েকজন বিজ্ঞানীর মতে এর কারণ হলো ডাইসন স্ফিয়ার। ডাইসন স্ফিয়ার এমন একটা এলিয়েন স্ট্রাকচার যেটা এমন কোনো সভ্যতা বানিয়েছে যারা হয়তো আমাদের থেকে অনেক বেশি উন্নত। এই স্ট্রাকচার তৈরি করার পেছনে তাদের উদ্দেশ্য হলো নিজেদের শক্তির বিস্তার। এই বিষয়টা অনেক বছর ধরে সায়েন্স ফিকশনের একটা আইডিয়া মাত্র, কিন্তু এই থিওরি টাবি স্টারের উপর পুরোপুরিভাবে প্রয়োগ করা হয়। বর্তমানে বিজ্ঞানীরা টাবি স্টারের সাথে জড়িত এই রহস্য সম্পর্কে জানার চেষ্টা করে চলেছেন। একসাথে দুশো চৌত্রিশটা তারা। দু হাজার ষোলো সালে কানাডিয়ান অ্যাস্ট্রোনমার্সরা আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়েতে বেশ কিছু অদ্ভুত বিষয় দেখেন। তারা দেখেন যে প্রায় দুশো চৌত্রিশটা তারা একই সময়ে একই হারে ব্লিঙ্ক করছে। এরিক ট্রটিয়ার যিনি এই তারাগুলো খুঁজেছেন সেই অ্যাস্ট্রোনমারের বক্তব্য হলো দুশো চৌত্রিশটা তারা একই সময় ব্লিঙ্ক করা কোনো কাকতালীয় ঘটনা নয়, হয়তো এর পেছনে এলিয়েনদের হাত আছে। হয়তো এই পালসেটিং সিগন্যালসগুলো কোনো এলিয়েন সভ্যতা আমাদের দিকে লেজারের সাহায্যে পাঠিয়ে দিয়েছে। আর অ্যাস্ট্রোনমার্সরা এটাও বলেছেন যে এই দুশো চৌত্রিশটা তারা থেকে আসা ব্লিঙ্ক দুশো চৌত্রিশটা এলিয়েন সভ্যতা পাঠিয়েছে, যারা হয়তো মনুষ্য জাতির সাথে যোগাযোগ স্থাপন করতে চায়।
শনি গ্রহের আওয়াজ। দু হাজার দুই সালে ক্যাসিনি স্পেসক্রাফট শনি গ্রহের সামনে দিয়ে যায় এবং সেটা শনি গ্রহের অরোরা শুনতে পায়, যেটা শনির ভীষণ শক্তিশালী চৌম্বক ক্ষেত্রের জন্য তৈরি হয়েছে। প্রথমে এই শব্দ মানুষের পক্ষে শোনা অসম্ভব ছিল, তারপর এটাকে স্লো করে কম্প্রেস করা হয়েছে, যার ফলে আমরা এই শব্দটা শুনতে পাই। শুনে নিন সেই শব্দটা। লরিমার ব্রাস্ট। দু হাজার সাত সালে যখন কয়েকজন বিজ্ঞানী গত ছ বছর ধরে একত্রিত করা ডেটা স্টাডি করছিলেন, তখন তারা সেটার মধ্যে রেডিও ওয়েভের ছোট ছোট ব্রাস্ট দেখতে পান, যা মাত্র পাঁচ মিলি সেকেন্ডের ছিল। আর সেটা আমাদের পৃথিবী থেকে এগারো বিলিয়ন আলোকবর্ষ দূরে থাকা কোনো এক অঞ্চল থেকে আসছিল, যা অনেক পুরনো ছিল। অর্থাৎ এই সিগন্যাল আমাদের পৃথিবীর জন্মেরও আগে নিজের সেই অঞ্চল থেকে চলতে শুরু করেছিল, আর তা এগারো বিলিয়ন বছর পর আমরা পৃথিবীতে দেখতে পাই। বিজ্ঞানীরা এই বিষয়টা ভেবে অবাক হয়ে যায় যে এই সিগন্যাল যেখান থেকে চলতে শুরু করেছিল, তখন কিছু সময়ের মধ্যেই সেই সিগন্যালে এত এনার্জি রিলিজ করা হয়েছিল যতটা এনার্জি আমাদের সূর্য চার মাসে রিলিজ করে। Sound of black hole. আমরা দু হাজার উনিশ সালে ব্ল্যাক হোলের প্রথম ছবি দেখতে পেলেও দু হাজার তিন সালে এমআইটির এডওয়ার্ড মর্গান চন্দ্রা এক্স রে অবজারভেটরির দ্বারা একটা ব্ল্যাক হোলের এক্স রে ডেটাকে অডিও সিগন্যালে পরিবর্তিত করে দেন, যা আমাদের অর্থাৎ মানুষের কানে শোনার পক্ষে উপযুক্ত ছিল। আর সেটা অরিজিনালি কয়েক মিলিয়ন টাইম গভীর ছিল। মানুষের দ্বারা শোনা বিশ্বব্রহ্মাণ্ডের সবথেকে গভীরতম আওয়াজ হলো এটা। আর এই হলো সেই ব্ল্যাক হোলের আওয়াজ, যা অনেক ভয়ানক। S H G B zero two plus fourteen A, এটাও একটা সিগন্যাল। এর সাথে জুড়ে আছে একটা ইন্টারেস্টিং কাহিনী। আসলে বিজ্ঞানীরা এই সিগন্যালকে আমাদের মহাকাশের এমন একটা জায়গা থেকে ক্যাপচার করেছিলেন যেখানে কোনো তারাও নেই, আবার কোনো গ্রহও নেই। সিগন্যালের লোকেশনের প্রায় হাজার আলোকবর্ষ দূর পর্যন্ত এখানে কোনো গ্যালাক্সি বা প্ল্যানেট সিস্টেম উপস্থিত নেই। এই সিগন্যালকে শর্ট ব্রাস্ট আকারে মাপা হয়েছে, যা চোদ্দোশো কুড়ি মেগাহার্টজ ফ্রিকোয়েন্সিতে ছিল। এটা সেই ফ্রিকোয়েন্সি যেখানে হাইড্রোজেন এনার্জিকে অ্যাবজর্ব করে এবং রিলিজ করে। বিজ্ঞানীরা সাধারণভাবে ভেবেছিলেন যে এর ব্যবহার এলিয়েন সভ্যতাকে কন্ট্যাক্ট করার জন্য করা হবে, আর যখন এই সিগন্যালকে রিসিভ করা হয় তখন এটা সকলের দৃষ্টিও আকর্ষণ করেছিল। আর সবাই ভেবেছিল হয়তো এলিয়েনরা আমাদের সাথে যোগাযোগ করতে চাইছে। আপনারাও শুনে নিন সেই সিগন্যাল।
Frequency four four six two point three. এই সিগন্যাল আমাদের পৃথিবী থেকে একশো আলোকবর্ষ দূরে অবস্থিত আমাদের সূর্যের মতো একটা তারার সামনে থেকে এসেছিল। এই তারাকে আমরা T Y C one double two zero nine double one নামে চিনি। প্রথমে এই সিগন্যালটাকে ভালোভাবে বোঝা যায়নি। এই সিগন্যাল থেকে তৈরি হওয়া নয়েজ প্রমাণ করে যে এটা একটা বিশেষ সিগন্যাল। এই সিগন্যালটা মাত্র দশ সেকেন্ড দীর্ঘ। এই সিগন্যালটা যাতে আমরা শুনতে পাই সেভাবে অ্যাডজাস্ট করা হয়েছে। এই সিগন্যালটা অনেক ভয়ানক, এবার সেটা শুনুন। বন্ধুরা, এই সিগন্যাল সম্পর্কে আপনাদের কি মতামত সেটা আমাকে কমেন্ট করে জানান। Wow signal. উনিশশো সাতাত্তর সালে ওহিও স্টেট ইউনিভার্সিটিতে থাকা বিগ ইয়ার রেডিও টেলিস্কোপ একটা অদ্ভুত সিগন্যালকে শনাক্ত করে। এই সিগন্যাল সাগেটেরিয়াস কনস্টেলেশন থেকে এসেছিল, যেটা দেখে অনেক বিজ্ঞানী বলেন যে এই সিগন্যালের উৎস হয়তো কোনো এক্সট্রা টেরিস্টেরিয়াল জীবন। এই সিগন্যাল প্রায় বাহাত্তর সেকেন্ডের জন্য রিসিভ করা হয়েছিল। তারপর আর কখনো এটাকে দেখা যায়নি। যে অ্যাস্ট্রোনমার এই সিগন্যালটা খুঁজেছিলেন তিনি মার্জিনে ওয়াও লিখেছিলেন। তারপর থেকে এই সিগন্যালের নাম দেওয়া হয়েছে ওয়াও সিগন্যাল। একেও বাকি সিগন্যালের মতোই অ্যাডজাস্ট করা হয় যাতে আমরা এই শব্দ শুনতে পাই। এবার সেটা শুনে নিন। কসমিক রোয়ার। দু হাজার ছয় সালে যখন ক্যালিফোর্নিয়ায় উপস্থিত বিজ্ঞানী আমাদের মহাকাশের প্রথম তারাটা খুঁজেছিলেন, তখন তিনি একটা রেডিও ওয়েভ রোয়ার শোনেন, যেটা সেই সিগন্যাল থেকে ছয় গুণ বেশি তীব্র ছিল। এই রোয়ার প্রায় সব রেডিও এমিশনকে কম্বাইন করার পরেও তাদের থেকে ছয় গুণ বেশি শক্তিশালী ছিল। এটা কোনো বিগ ব্যাংয়ের শব্দ ছিল না, এই শব্দটা কোনো রহস্যময় জিনিসের শব্দ ছিল যা মহাবিশ্বের জন্মের সময় উপস্থিত ছিল। এটা এমন কিছু ছিল যার সাথে আমাদের পরিচয় নেই, যেটা সম্পর্কে আমরা জানি না। সো বন্ধুরা, এগুলো হলো সেই দশটা সিগন্যাল যা আমাদের কাছে অনেক তাৎপর্যপূর্ণ, কারণ আমরা এই সিগন্যালগুলোর উৎস সম্পর্কে কিছুই জানি না। এগুলোর মধ্যে কোনটা শুনে আপনার কাছে সবথেকে ভয়ঙ্কর বলে মনে হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।